আমি জয়পুর পূর্ব জেলা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি। আমি এ পর্যন্ত তিনটা বৃত্তি পেয়েছি, আশা করি এটাও পাবো ইনশাআল্লাহ।
আসলে বৃত্তি পরীক্ষার মাধ্যমে আমাদের বাচ্চাগুলোর মেধা বিকাশ হয়। বাচ্চাগুলো আসলে সারা বছর কি পড়ালেখা করছে বা কিরকম ওদের মেধা, এটাই পরীক্ষার মাধ্যমে আমরা জানতে পারি। তারপরে ওভারঅল জাগ্রত প্রতিভার পরীক্ষা গতবারও আমার বাচ্চা দিছে, এবারও দিছে। পরীক্ষা ওদের ভালো হয়েছে, খুব সুন্দরভাবে ওরা পরীক্ষার আয়োজন করছে।
পরীক্ষা ভালো হচ্ছে, সবগুলো দিয়েছি। আমি আমি দুইটা স্কুলে পরীক্ষা দিয়েছি এবং আমার বন্ধুদের সাথেও দেখা করেছি। আমার অনেক ভালো লাগতেছে। আমি বৃত্তি পাওয়ার আমি ওটাও আশা করেছি।
পরীক্ষা দেওয়ার কারণে আমার বার্ষিক পরীক্ষার পড়াটা আরও এগিয়ে এসেছে। পরীক্ষা অনেক ভালো হয়েছে, আশা করি আমি বৃত্তি পাবো। আমাদের মেধা যাচাই করার জন্য এবং আমাদের পরীক্ষায় আরও ভালো করার জন্য বার্ষিক পরীক্ষা।
প্রতিভা উনিশশো সাতানব্বই চার চার উনিশশো সাতানব্বই সালে পূর্ব ইঙ্গলিতে প্রতিষ্ঠিত হয়। অদ্যবধি সেখানে আমাদের ক্লাবের অবস্থান আছে এবং তার কার্যক্রমের অংশ বাড়তে বাড়তে আমরা দুই হাজার বারো সালে বৃত্তি পরীক্ষা চালু করি। মধ্যখানে করোনাকালীন দুই বছর বন্ধ ছিল। এটি আমাদের তেরোতম জাগ্রত প্রতিভা মেধাবৃত্তি পরীক্ষা। এখানে আমাদের প্রথম থেকে আমরা নিজস্ব অর্থায়নে করেছি, তারপরে আমাদেরকে এই একটা ফাউন্ডেশন তিন বছর অর্থায়ন করছে, যেটা হলো শামসুল হক, মরহুম শামসুল হক। বর্তমানে আমরা গুলশানারা ফাউন্ডেশনের অর্থায়নে এই বৃত্তি চালু রেখেছি। ইনশাল্লাহ এই ধারাবাহিকতা আগামীতে থাকবে, ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন। আর আমাদের তিনটি কেন্দ্রে একসাথে একযোগে পরীক্ষা আরম্ভ হয়েছে সাড়ে দশটা থেকে বারোটা দশ। আমাদের তিন কেন্দ্রে এগারোশো প্লাস পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে। আমরা এই চিনকিয়াস্থানা কেন্দ্র নাম্বার এক, এখানে দায়িত্বে ছিলাম আমি এবং আমাদের সাবেক প্রধান পরীক্ষা নিয়ন্ত্রক হৃদয় রঞ্জন দে স্যার। আমাদের মিঠাছড়া উচ্চ বিদ্যালয় কেন্দ্রে দায়িত্ব পালন করতেছেন আমাদের পরীক্ষা নিয়ন্ত্রক বাবু অসীম কুমার দত্ত এবং আমাদের বৃত্তি পরীক্ষার আহ্বায়ক মোহাম্মদ কামরুল ইসলাম, যিনি শিক্ষকতা করেন মাদ্রাসায়। তারপরে আমাদের এই সরকারহাট এনআর উচ্চ বিদ্যালয়, যেটি তিন নম্বর কেন্দ্র, সেখানে দায়িত্ব পালন করতেছেন আমাদের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম রিপন এবং সহযোগী দায়িত্বে আছে এই মোহাম্মদ জাহিদুল ইসলাম প্রভাষক, উনি আমাদের বৃত্তি পরীক্ষার সচিব হিসাবে আছেন। তা আমরা ষাট জন ষাট জন মিলে পরীক্ষা সম্পন্ন করেছি তিনটি কেন্দ্রে। আর আমাদের গার্জিয়ানরাও যথেষ্ট সন্তুষ্ট। আমরা গার্জিয়ানদের সাথে কথা বলেছিলাম যে আমাদের প্রশ্নের মান নিয়ে বা আমাদের ম্যানেজমেন্ট নিয়ে, তা আশা করি কারো থেকে এই পর্যন্ত কোনো অভিযোগ পাই নাই। তেরোতম বৃত্তিতে একশো ছাপ্পান্নটি স্কুল অংশগ্রহণ করেছে, সর্বমোট এগারোশো প্লাস পরীক্ষার্থী অংশগ্রহণ করে।